হ্যালো গাইজ, যারা ভিডিওর থাম্বনেল এডিট করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। তার জন্য আপনাকে pixel lab অ্যাপটি ওপেন করতে হবে। ওপেন করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো আপনাদের যা করতে হবে, এই অপশনে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আপনার যে উপরে আবার এই অপশনে ট্যাপ করার পর আপনাদের গ্যালারি শো করবে। তো আপনি আপনার পছন্দ মতো গ্যালারি থেকে একটা পিক বেছে নেবেন। তো আমি এই পিকটা বেছে নিলাম। তো নেওয়ার পর আপনার যদি ইউটিউব থাম্বনেল বানাতে চান তো 16.4 আপনারা সাইজ নেবেন। নেওয়ার পর এরকম সাইজটি হয়ে যাবে। এখন আপনাদের যা করতে হবে, এই প্রথমে যে এডিট অপশনটি রয়েছে এই এডিট অপশনে আপনাকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর আপনার পছন্দ মতো লেখা এখানে আপনি লিখে, তো আমি এখানে লিখলাম আনসেন্ট। তো আমার লেখা শেষ। তো লেখা শেষ হওয়ার পর আপনার পছন্দ মতো অনুযায়ী আপনারা জায়গায় লেখাটি সেট করে নেবেন। তো আমি লেখাটি সেট করে নিলাম। নেওয়ার পর এই টেক্সট অপশনে আপনারা চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনারা এখান থেকে সাইজ বড় ছোট করতে পারবেন। করার পর এখানে দেখেন AB font লেখা, এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফন্ট সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে দেখেন কালার, কালারে সিলেক্ট করার পর এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কালার দিতে পারবেন। এখানে অনেকগুলো কালার রয়েছে। এখানে এখন আপনাদের দেখতে হবে যে কালারটি আপনার ভিডিওতে অনেক লাইটিং করবে সেই কালারটা আপনারা বেছে নেবেন। তো আমি এখানে এই হলুদ কালারটি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর আপনারা এখন এই সাইডে যে অপশনগুলো দেখতেছেন এই অপশনগুলো চালু চালু করে আপনারা এখানে আপনার লেখাটা অনেক সুন্দর করতে পারবেন। লেখাটার কাজ শেষ হওয়ার পর আবার যদি আপনি অন্য লেখা লিখতে চান তো প্রথমে যে টেক্সট অপশনটি রয়েছে সেই টেক্সট অপশনে চাপ দিয়ে এডিট অপশনে চাপ দেবেন। দেওয়ার পর এরকম আবার অপশন চলে আসবে। তো আবার অন্য লেখা আপনি লিখতে পারবেন। লেখার পর আপনার সেই আগের যে আনসেন্ড লেখাটার মতো যেভাবে আপনারা এডিট করেছেন সেইভাবে আবার এই লেখাটাও এডিট করবেন। এডিট শেষ হলে এই অপশনে ট্যাপ করে আপনারা ভিডিওটি আপনার গ্যালারিতে নিতে পারেন। তো গাইজ, ভিডিও এখানেই শেষ। এরকম নতুন কিছু ভিডিও আপনারা পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।